জুমা তখন জের হয়ে উত্তর দেয়, বারোটা প্রাণী রূপ নিতে পারে, কিন্তু সে কখনো ড্রাগন হওয়ার চেষ্টা করেনি, কারণ ওর উঁচু জায়গা দেখলে ভয় লাগে। এ কথায় যে রেগে গিয়ে জুমার সাথে ঝগড়া শুরু করে দেয়, কিন্তু লি তাদের দুজনকে থামায়। পরের দিন কোনি একটা কাদা দানবের দল দিয়ে শহর আক্রমণ করে। যোদ্ধারা তাদের সাথে লড়াই করতে শুরু করে। এই সুযোগে কোনি তার উড়ন্ত বাঘ ইউনিকের সাহায্যে শহরে ঢুকে পড়ে। চোখ দিয়ে সব কাদা দানবদের শেষ করে দেয়। লিয়ের সন্দেহ হয় শহরের ভেতরে কিছু একটা হয়েছে, তাই সে একজন যোদ্ধাকে সাথে নিয়ে ভেতরে যায়। বাচ্চারা তাদের জানায় ওরা ট্রি অফ লাইফ মন্দিরের দিকে গেছে। লি চার্লিকে বলে, তোমাকে এসফ আর জুমার সাথে গিয়ে হোল মাস্টারকে আটকাতে হবে, আমি জেকে সাথে নিয়ে কনিকে থামাতে যাচ্ছি। এই বলে জের পিঠে চড়ে সেখান থেকে চলে যায়। কোনি তখন মন্দিরের চাবি নিয়ে যাচ্ছিল, কিন্তু হেলেন সেখানে পৌঁছে তাকে আক্রমণ করে। কোনি তাকে অপমান করতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে লি সেখানে এসে পৌঁছায়। তার উপস্থিতিতে কোনি মন্দিরের ভেতরে ঢুকতে পারছিল না, তাই সে তার উড়ন্ত বাঘ ইউনকিকে ডেকে হেলেনকে তুলে নিয়ে পালিয়ে যায়। চার্লিও অন্য দুই যোদ্ধার সাথে হোল মাস্টারের সাথে পেরে উঠছিল না। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। সে এসফকে বলে, তোমার। এরপর সে এসফকে নিজের মুখের ভেতরে টেনে নিতে শুরু করে। তাকে বাঁচাতে গিয়ে জুমাও দৈত্যের মুখের ভেতরে ঢুকে যাচ্ছিল, কিন্তু তার আগেই চার্লি সোনালী মুখোশের শক্তি ব্যবহার করে সেই মূর্তিটা হোল মাস্টারের মুখে আটকে দেয়। এর ফলে ও যা কিছু গিলেছিল সেগুলো বের করতে না পেরে ওর শরীরটা ফেটে যায়। এসব আর চার্লি এতে খুব খুশি হয়, কিন্তু যখন লি তাকে জানায় যে কোনি হেলেনকে নিয়ে পালিয়েছে, তখন সে হতাশ হয়ে পড়ে। রাজা ইউফু জানায় কোনি হেলেনকে তার অবসিডিয়ান টাওয়ারে নিয়ে গেছে। সেখানে যেতে হলে পার হতে হবে এক ভয়ঙ্কর পাহাড়, যেখানে বাস করে ক্ষুধার্ত সব ভূত। এই ভূতগুলো সোনালী মুখোশের জাদুতে কাবু হয় না, তাই পাহাড় পার হওয়ার সময় মুখোশ ব্যবহার করা নিষেধ। খুব সাবধানে পা ফেলতে হবে, কারণ ভূতেরা একবার জাদুর আঁচ পেলেই জেগে উঠবে আর মুখোশের শক্তি কেড়ে নেবে। যোদ্ধারা আর সময় নষ্ট করে না, সে ভয়ঙ্কর পাহাড়ের দিকে রওনা দেয়। যে একটা ঘোড়ার মতো গাড়ি টানছিল, কিন্তু হঠাৎ হঠাৎ সে বিভিন্ন প্রাণীর রূপ নিচ্ছিল। জুমা তাকে বলে, তুমি যদি ড্রাগন হতে পারো আমরা সহজেই কনির টাওয়ারে পৌঁছে যেতে পারবো। কিন্তু যে ড্রাগন হতে ভয় পাচ্ছিল, তাই সে ঘোড়া হয়ে গাড়ি টানতে শুরু করে। রাতে তারা জঙ্গলে আশ্রয় নেয়। চার্লি বলে, তোমরা সোনালী মুখোশের শক্তি কন্ট্রোল করা নিশ্চয়ই তোমাদের জন্য খুব সহজ হয়েছে। যে তখন বলে, আমরা জন্ম থেকেই যোদ্ধা না, আমি দোকানদার ছিলাম, জুমা ফুটবল কোচ ছিল, লিয়ের বাবা জেহ জেলে ছিলেন, আর এসব ছিল কাঠুরে। আমরা সবাই তোমার মতোই খেটে খুটে। সেটা দেখে চার্লি খুব খুশি হয়। সবাই ঘুমিয়ে পড়লে লি কোথায় যেন চলে যায়। চার্লি তাকে খুঁজতে গিয়ে দেখে লি তার বাবার আর পূর্বপুরুষদের স্মরণ করে সেনজিং শহরকে বাঁচানোর জন্য প্রার্থনা করছে। চার্লি জিজ্ঞেস করে, তুমি কি করছো? লি বলে, আমি আমার বাবার সাথে কথা বলছি, উনি খুব বুদ্ধিমান ছিলেন আর উনি আমাকে তোমাকে খুঁজে বের করতে পাঠিয়েছিলেন, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না সোনালী মুখোশ কেন একজন চোরকে বেছে নিল। ভেতরে তালা দিয়ে রাখে।
যে মানুষ হয়ে যায়, তাই এসব গাড়িটা ঠেলে নিয়ে যেতে থাকে। তারা একটা গ্রামে পৌঁছায় যেখানে কনির প্রহরীরা লুটপাট করছিল। যোদ্ধারা সাহায্য করতে চেয়েছিল, কিন্তু লি মুখোশ ব্যবহার করতে বারণ করে। সে চার্লিকে সিন্দুকটা পাহারা দিতে পাঠিয়ে বাকি যোদ্ধাদের নিয়ে গ্রামবাসীদের সাহায্য করতে যায়, কিন্তু মুখোশ ছাড়া তারা বেশি কিছু করতে পারে না আর প্রহরীরা তাদের ধরে ফেলে। চার্লি লোভে পড়ে সিন্দুকটা নিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু বন্ধুদের বিপদে দেখে ওর মন বদলে যায়। সে তার মুখোশটা বের করে সোনালী মুখোশের শক্তি ব্যবহার করে প্রহরীদের হারিয়ে দেয়। গ্রামবাসী আর যোদ্ধারা সবাই যায় একটা বিশাল গর্তের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এসব আরো জোরে দাঁড় টেনে নৌকাটাকে গর্ত থেকে বের করে আনে, ফলে তাদের জীবন রক্ষা পায়। অনেক ভ্রমণের পরের দিন তারা অবসিডিয়ান টাওয়ারে পৌঁছে যায়। হেলেনকে সেখানে বেঁধে রাখা হয়েছিল। এসব আর চার্লি তাকে বাঁধন খুলতে শুরু করে। হেলেন বলে, এটা ফাঁদও হতে পারে, সাবধানে থেকো, নইলে কোনি জেনে যাবে। ঠিক তখনই প্রহরীরা এসে তাদের ঘিরে ফেলে। কোনি বলে, আমি নিশ্চিত ছিলাম না মুখোশ ছাড়াই তোমরা হেলেনকে বাঁচাতে আমার টাওয়ারে আসবে। আমি এটা ভাবিনি যে তোমাদের মধ্যেই কোনো বিশ্বাসঘাতক লুকিয়ে আছে। লি সেই বিশ্বাসঘাতকে বলে, হেলেন, তুমি এতদূর থেকেও ওকে বাঁচাতে এখানে এসেছো, আর ও কিনা এখানে সোনালি মুখোশ চুরি করতে এসেছে। চার্লি স্বীকার করে যে সে মুখোশ চুরি করার জন্য চেষ্টা করেছিল। লি রেগে গিয়ে বলে, তার মানে তুমি আমাদের সাহায্য করতে মুখোশগুলো বের করনি, বরং চুরি করতে চেয়েছিলে। আমি প্রথম থেকেই জানতাম তোমার মতো চোর কখনোই যোদ্ধা হতে পারে না। চার্লি তাকে বোঝানোর চেষ্টা করে, প্রথমে চুরি করার কথাই ভাবছিলাম, কিন্তু তোমাদের বিপদে দেখে আমার মন বদলে গেছে। কোনি প্রহরীদের দাবি আর অন্য যোদ্ধারা কিছুই করতে পারে না। প্রহরীরা তাদের ধরে ফেলে। চার্লি একমাত্র বাকি ছিল। তার কাছে একটা মুখোশ আর জাদুর পোর্টালের চাবি ছিল। সে বুঝতে পারছিল একা প্রহরীদের সাথে পারবে না, তাই সে জাদুর পোর্টালটা খুলে তার ভেতরে ঢুকে পড়ে। বাকিরা অবাক হয়ে যায়, বুঝতে পারছিল না চার্লি তাদের ছেড়ে গেল কিনা। এসব খুব কষ্ট পায় আর প্রহরীদের ধাক্কা মেরে পোর্টালের ভেতর ঢুকে যায়। চার্লি নিজের ঘরে ফিরে আসে, সোনালি মুখোশটা ফেলে দিয়ে বিশ্রাম নিতে চায়, কিন্তু রিজো ততক্ষণে সেখানে হাজির। চার্লি তার কাছ থেকে পালানোর চেষ্টা করে। থারম্যান তার উপর ঝাঁপিয়ে পড়ে। থারম্যান রিজোকে সোনালি মুখোশটা দিয়ে দেয়। চার্লি মুখোশটা কেড়ে নিতে চায়, কিন্তু রিজো তাকে পায়ের নিচে চেপে ধরে। চার্লি কিছুই করতে পারছিল না। ঠিক তখনই এসব সেখানে এসে পৌঁছায়। তুমি একজন যোদ্ধা আর তোমার পরিবারও তোমার সাথে যোগ দিচ্ছে। সিদ্ধান্ত তোমার হাতে, তুমি তোমার পরিবারকে বাঁচাতে চাও কিনা। চার্লি সাহায্য করতে রাজি হয়ে যায়। সে অবসিডিয়ান টাওয়ারে ফিরে গিয়ে বন্দি যোদ্ধাদের মুক্ত করতে শুরু করে। লি তাকে বকাবকি করে, কিন্তু চার্লি বুঝিয়ে শান্ত করে। সে কনির কাছ থেকে সোনালী মুখোশগুলো ফিরিয়ে এনে চারজন যোদ্ধাকে ফিরিয়ে দেয়। এরপর সে প্রহরীদের হাত থেকে কিন্তু সাপটা তাদের সামনে এসে হামলা শুরু করে। ঠিক তখনই যোদ্ধারা সেখানে পৌঁছে জেকে দিয়ে সাপটাকে ধরে সেখান থেকে সরে যায়। একসাথে কাদা দানবদের ধ্বংস করে দেয়। কোনি তাদের আক্রমণ করতে এসেছিল, কিন্তু যোদ্ধারা তাকেও তাড়িয়ে দেয়। তারা কোনিকে থামানোর জন্য মন্দিরের দিকে এগোয়। কোনি রাজা ইউফুকে দড়ি দিয়ে বেঁধে জাদুর পোর্টালে নিয়ে গিয়েছিল। রাজা ইউফু তাকে জিজ্ঞেস করে, কেন নিজের ভাগ্য নিয়ে এমন খেলছো? কেন নিয়তির পথে চলছো না? কেন এই রাস্তা বেছে নিলে? কোনি জাদুর পোর্টালের ভেতর থেকে জেড ব্লেড বের করে বলে, ভাগ্য দুর্বলদের জন্য, শক্তিশালী রাজা নিজের পথ নিজেই তৈরি করে, আর আমি সেটাই করছি। তখনই যোদ্ধারা সেখানে পৌঁছে যায়। তারা কোনিকে আক্রমণ করে আর তার কাছ থেকে জেড ব্লেডটা কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু জেড ব্লেডের কারণে তার শক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে তাদের আক্রমণে তার কিছুই হচ্ছিল না। সে যোদ্ধাদের আরো খারাপ অবস্থায় মেরে ফেলে। সে চার্লিকে বলে, বুঝতে পারছো না, যতক্ষণ আমার কাছে ব্লেড আছে পৃথিবীর কোনো শক্তি আমাকে হারাতে পারবে না। চুপচাপ সব মুখোশ আমার কাছে দিয়ে দাও, নইলে কাউকে জ্যান্ত ছাড়বো না। চার্লি তখন তার বাকি বন্ধুদের সব সোনালি মুখোশ একসাথে এনে কোনির দিকে ছুঁড়ে ফেলে, কিন্তু নিজের মুখোশটা সে হাতেই ধরে রাখে, ফেলে দেয়, যাতে সে আর কোনোদিন ফিরে আসতে না পারে। চার্লি রাজা ইউফুকে যে ব্লেডটা ফিরিয়ে দেয়। কোনির পতনে সেনজিং শহরের মানুষজন আনন্দে মেতে ওঠে। চার্লিও এতে খুব খুশি হয় আর রাজা ইউফু পাঁচজন যোদ্ধাকে উপহার দিয়ে ধন্যবাদ জানায়। যে ড্রাগন হয়ে তার বন্ধুদের পিঠে বসিয়ে উঠতে শুরু করে। এভাবে এই গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটা কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো গল্পে।